হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে ঈদ উপলক্ষে আমি একটা নতুন জুয়েলারি বানাতে চলেছি। আর প্রথমেই জানাই আমার সকল বন্ধুদের ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আমার বানানো এই জুয়েলারিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং সকলের সাথে শেয়ার করবে। আর এই ধরনের ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে।